সমাজ গড়তে চাই, আমরা জাতীয় ঐক্য করতে চাই। আমরা সব ধর্মের লোকেদের নিয়ে, সব রাজনৈতিক দলকে নিয়ে আমরা সরকার গঠন করতে চাই। কমপক্ষে অন্তত 5টা বছর আমরা একটা জাতীয় সরকারের মতো একটা সরকার গঠন করে দেশ গঠনের রাজনীতি আমরা চালু করতে চাই। দেশের বিভেদ বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়ে সামগ্রিকভাবে দেশের কল্যাণ উন্নতির জন্য আমরা 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে নিতে চাই। প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, আমাদের তালা কলারোয়ার ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আমাদের তালা কলারোয়াকে আমরা চান্দাবাজ, ধান্দাবাজ, মামলাবাজ এবং দুর্নীতিবাজ এই সমস্ত ব্যক্তি যারা, তারা যে দলেরই হোক না কেন, আমরা তাদেরকে অপশক্তি মনে করি, আমাদের এলাকার জনগণের শত্রু মনে করি। তাদেরকে আমরা এই তালা কলারোয়ায় তাদেরকে আমরা বলবো যে তাদেরকে সংযত হয়ে চলতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা সকল রাজনৈতিক দলকে সম্মান করি, রাজনৈতিক নেতা কর্মীদেরকে আমরা স্যালুট দেই, যেহেতু তারা দেশ সেবায়, জাতি সেবায় তারা আত্মনিয়োগ করেন, ভূমিকা রাখেন। কিন্তু রাজনৈতিক ছদ্মাবরণে চাঁদাবাজরা কাজ করবে, চাঁদাবাজি করবে, সন্ত্রাসীরা সন্ত্রাস করবে এবং বিভিন্ন দুর্নীতিবাজরা দুর্নীতি করবে, আমরা তা সহ্য করব না যদি আমরা বিজয়ী হতে পারি। প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, আমাদের তালা কলারোয়ায় জলাবদ্ধতা একটা বড় সমস্যা। আমরা এই সমস্যা নিরসনে আমরা যারপরনাই চেষ্টা করে যাব। প্রিয় ভাইরা আমার, তালা এবং কলারোয়ায় আজ 1.5 বছর ধরে অলি গলিতে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, রাস্তাঘাটের খুব করুণ অবস্থা। এই অপ্রশস্ত রাস্তাঘাট, ভাঙাচোরা রাস্তাঘাটের উন্নতি করার জন্য আপনারা যদি আমাকে বিজয়ী করেন, আমাকে লেগে থাকতে হবে এই যাতায়াত ব্যবস্থাকে সুন্দর করার জন্য। সরকারের কাছ থেকে যে সরকার যে ইতিমধ্যে যে বরাদ্দটা দিয়েছে, এলডিজির অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে না, চিফ ইঞ্জিনিয়ার সাহেব বলছেন যে সাফিসিয়েন্ট জনশক্তি নেই যে আমরা এই কাজ বাস্তবায়ন করব। এরকম বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে। প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, আমাদের এই কলারোয়া এবং তালা, বিশেষ করে কলারোয়া আমাদের সীমান্তবর্তী উপজেলা, এই সীমান্তবর্তী উপজেলায় যাতে করে মাদকের যে সয়লাব বয়ে যাচ্ছে, আমি কয়েকটি স্কুলে গিয়ে শুনলাম, তারা বলছে যে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মাদকাসক্ত হয়ে যাচ্ছে।
প্রিয় ভাইরা আমার, যে পরিবারের একটি সন্তান মাদকাসক্ত হয়, সেই পরিবারটাই ধ্বংস হয়ে যায়।